কাকচা জিনে সামবাদি ককমা তুমের নমিংকি খায়ন রাও জিনিস বাকমারা পাত হেমন্দান্ডাও বিশেষে সানব যে মাইজায় ক বুকচা মাইজাই আবু চিনি মুরা সিং বিলী ম সহ আগরতলা দিল্লি গারা ব্রা কং বাইক হিংয়ে আরো সহ এ সকমেন পড়েও নই তি চিং ব্রও প্রোগ্রাম আর পিসফুল ডেমস্ট্রেসন ব্রও নসরি রো চিনি সবাই থাকে থাকে নাক মাই চিনি পার তরফ থেকে যে জায়গাও চলঙ্খে তো ফর্টি সেভেন আম্বা ব্লক কমিটি তরফ থেকে তিনি বাগমারা পার চব্বিশ ঘণ্টা তো ব সিদ্ধান্ত আম্বাসা তি প্রমদ পী দাবড়ে গোহাটি সর্বধলীয় চ সিদ্ধান্ত যে আট তিখ নয় তিখ আট বাই চব্বিশ পূবে মহাত্মা গান্ধী নি ছাফাৰখিন ভাৰত নেনব পাণ্ডাৱৈনিক নেতাজী সুভাষ চন্দ্ৰ বস মহা গান্ধী বাৰ গংগাদৰ তিলক কুদীৰাম বসু আব্দে কি অসংখ যে নেতাৰক দেশ হাম্যবাৰক বৰ আত্ত বলিদান খে টিগ চি আবদি দেৱীদ মৰাচিংন ব্ৰম তুই মহাৰাষ্ট ব্ৰহ্ম তই যি ধিমান যে টাইপাৰ টাইট একৰ্ড বা টিপ্ৰালেণ্ড কেচি ইলিগেল মাইগ্ৰেণ্টছ আবেচি ডিমাণ্ডৰ দঙাই যুৰ খেনে অম পাণ্ডৱ চোন কাব যি ফৰ্টিছেভেন আম্বাৰ্চি পন্দ্ৰতা ডি চত্ৰতা ডি চি আমাৰ সাতটা জি পি এম চি অতি প্ৰীতি প্ৰ তন ফাই ব উপবাস যে হক মাইয়া দো আবার সাতচল্লিশ দোচ রাটচল্লিশ আ্বাসানী ব্লক প্রেসেন্ট তথা জোনাল চেয়ারপার্সন প্রেমলা মৌসম সাব জেডি সি নি চেয়ারপারসন আম্বাসা কুসার এরিয়া ব্রফলাম তো ডিবিদ মুরা সিং আন্দোলন যত